হয়, ব্যস্তবহুল একটা দোকান। এই যে দেখুন বিভিন্ন রকমের মিষ্টি, কেক, বার্গার, তারপরে বিভিন্ন রকমের। শুভ সকাল সবাইকে, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমি খুব সকাল সকাল রেডি হয়ে দেখতে পাচ্ছেন বেরিয়ে পড়েছি বাসে করে। কোথায় যাচ্ছি, কি করব সেটাই আপনাদেরকে দেখাবো আর কি। তো সাথে থাকুন, দেখতে থাকুন যে কোথায় যাই, হ্যাঁ কি করি আর কি। তো সকাল সকাল চারিদিকে বাইরের পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছে আর কি। স্নিগ্ধ শ্যামল প্রকৃতি, তার মাঝ দিয়ে আমরা ছুটে চলেছি। তো খুবই ভালো লাগে এত সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে কোথাও যখন যাই। তো আমি সবসময় বাইরের দিকটা দেখতে দেখতে যাই, খুব ভালো লাগে। কিভাবে সময় পার হয়ে যায় টেরই পাই না। এই যে দেখুন সেই ঐতিহ্যবাহী পানের বরজ কিভাবে থাকে। এই যে দেখুন গাছের বাগান, বিভিন্ন রকম কাঠের গাছের বাগান। তো তারপরে আরও মাঠ ক্ষেত, এই যে দেখতে পাচ্ছেন আরও বরজ, কলা গাছ, এরকম বিভিন্ন রকম দৃশ্য দেখতে দেখতে যাচ্ছে। এই যে দেখুন আম বাগান, অনেক বড় একটা আম বাগান। তো এরকম বিভিন্ন রকম গাছপালা রয়েছে রাস্তার দুই পাশ দিয়ে আছে। তো দেখতে দেখতে চলে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো আর কি। তো এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে যাচ্ছি, মনটা খুব ভালো হয়ে যাচ্ছে, এত ভালো লাগছে তো কিভাবে বলি আর কি। তো সকাল সকাল খুব ভালো লাগে এভাবে প্রাকৃতিক দৃশ্যের মধ্যে দিয়ে যেতে আর কি। তো আমার খুবই ভালো লাগে আমি যখন কোথাও যাই এভাবে প্রাকৃতিক দৃশ্যগুলো একটু দেখতে দেখতেই যাই, খুব ভালো লাগে। তো এই যে দেখুন রাস্তায় আরও অন্যান্য গাড়িও যাচ্ছে, তো আমরা যাচ্ছি বাসে করে। এই দেখুন কত সুন্দর মানে আবাদি জমি আর কি, এখানে ক্ষেত ফসল লাগানো হয়েছে। ওই দূরে অনেক গাছপালা আছে। তো সব মিলিয়ে খুব সুন্দর দৃশ্যটা দেখতে দেখতে আমরা ছুটে চলেছি আর কি। এখন কোথায় যাব সেটাই দেখাবো। এভাবে মানে বিভিন্ন গ্রামের মধ্যে দিয়ে চলে যাচ্ছে। যদিও হাই রোড দিয়ে যাচ্ছি, তারপরেও বিভিন্ন গ্রাম একের পর এক পার করে চলে যাচ্ছি, শহরের দিকে ছুটে চলেছি। তো শহরে যাব। এই যে দেখুন আখ ক্ষেত, কত সুন্দর আখ। এই আখের গুড় থেকে রস তৈরি করা হয়, চিনি হয়। এই যে দেখুন শহরের ভিতরে চলে আসছি, বড় বড় বিল্ডিং। আর শহরেও এখন এই যে রাস্তার মাঝখান দিয়ে কত সুন্দরভাবে গাছপালা লাগানো হয়, সত্যি মনে হয় যেন এখানে প্রাকৃতিক পরিবেশ তৈরি করা, সৃষ্টি করা হয়েছে আর কি। তো খুবই ভালো লাগে এত সুন্দর দৃশ্য। শহরের মধ্যে অবশ্যই গাছপালা থাকারও দরকার আছে। এই যে দেখুন জনবহুল শহর, সবাই কর্মব্যস্ত, যে যার যার মতো ছুটে চলেছে তার তার কর্মের দিকে। এই যে দেখুন বিভিন্ন গাড়ি, লোকজন সবাই ব্যস্ত, এখানে কেউ কারোর দিকে তাকাবার সময় নেই, যে যার যার কাজে শেষে খুব ব্যস্ত থাকে। তো যদিও খুব সকাল সকাল আসছি, রাস্তাটা একটু ফাঁকাই আছে, খুব কম পরিমাণ গাড়ি চলাচল করছে। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি যে উদ্দেশ্যে, সেটা তো আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমার ছেলেরা যাবে সাম্পানে, তো সাম্পানটা কোথায় আছে আমরা খুঁজতে খুঁজতে যাচ্ছি। তো বাচ্চাদের পছন্দের জায়গাটাতে যদি যাওয়া যায়, তাদের পছন্দের জিনিসটা যদি কিনে দিতে পারা যায় তাহলে খুব খুশি লাগে। মা হিসেবে অনেক আনন্দ লাগে, মনে হয় যেন সারা পৃথিবীটাই হাতে পেয়ে গেছি এরকম মনে হয়। যদিও সামান্য একটু চা, তারপরেও সেটুকু যদি পূরণ করতে পারা যায় আর কি। তো আমি মনে করি প্রত্যেক মা বাবারই ভালো লাগে, সবসময় মা বাবা চায় সন্তানের মঙ্গল হোক, তো সেজন্য তাদের চাওয়া পাওয়াটা পূরণ করতে চেষ্টা করে, তারা মানুষের মতো মানুষ হোক। এই যে দেখুন অনেক বড় বড় গাছপালা আছে এখানে, অনেক পুরাতন গাছপালা আছে আর কি। তো এই যে দেখুন লোকজন যাচ্ছে, রাস্তা দিয়ে যাচ্ছে, বিভিন্ন রকম গাড়ি যাচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমরাও ছুটে চলেছি সেই উদ্দেশ্যে যে সাম্পান কোথায় আছে, আজকে সাম্পানটা মানে খুঁজে পেতেই হবে। সেই ঐতিহাসিক সেই সিনেমার গান আর কি মনে পড়ে গেল, ওরে ও সাম্পানওয়ালা। তো খুবই মনে পড়ছে, এটা আবার কোন সাম্পানে যাচ্ছি, দেখি কি পাওয়া যায়, কি হয় না হয়। তো এইটা ভাবতে ভাবতে ছুটে চলেছি। তো আমরা আরেকটা গাড়ি নিয়েছি আর কি, ইতিমধ্যে বাস থেকে নেমে পড়েছি। তো আর একটা গাড়ি নিয়ে যাচ্ছি এখন, যেহেতু সাম্পান খুঁজে বেড়াচ্ছি, এই যে খুঁজে খুঁজে চলে আসছি। এখানে ফাস্টফুডের বিভিন্ন রকম আইটেম পাওয়া যায়। তো ছোটো ছেলে চিকেন রোল অর্ডার করেছে, আর বড় ছেলে স্যান্ডউইচ। তো এটাই ছিল ওদের পছন্দের খাবার। তো এটা এখানে এসে মানে পেয়ে গেছি, এজন্য খুব খুশি আর কি, যে ওদের পছন্দের জিনিসটা পেয়েছি আর কি, এত দূর থেকে এসে ঘুরে ফিরে। তো যদিও একটু কাজে আসছে, তারপরেও ওদের এটাই ছিল পছন্দের ব্যাপার আর কি। তো সেই সাম্পান অনেক খোঁজাখুঁজির পরে পেয়েছি আর কি। তো সেটাই দেখাবো আর কি। আগে অর্ডার করে হ্যাঁ, খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খেতে শুরু করে দিয়েছে। কারণ এই দোকান অনেক মানে ভিড় হয়, ব্যস্তবহুল একটা দোকান। এই যে দেখুন বিভিন্ন রকমের মিষ্টি, কেক, বার্গার, তারপরে বিভিন্ন রকমের স্বাদের দই আর কি, আর বিভিন্ন রকমের ঠান্ডা পানীয়। তারপরে হচ্ছে আপনার এই দেখুন সাম্পান, এখানে লেখা আছে সাম্পান। আর তো বিদেশি দুধ, বিভিন্ন রকমের মানে ফাস্টফুডের খাবার, সব রকমের এখানে পাওয়া যায় আর কি। সবাই দেখতে পাচ্ছেন কত ভিড়, লাইন লেগে যায়, মানে লোকজন ঠেলে নড়াতে পারে না, একের পর এক এভাবে সারাদিন নিতেই থাকে। সে মানে পছন্দের জিনিসটা পাওয়া যায় আর কি এখানে আসলেই। তো বিভিন্ন রকমের কেক, নুডলস, বিভিন্ন রকমের আইটেমের এখানে কোনো শেষ নেই। এই তো যেটা যে এসে চাচ্ছে দেখছি সেটাই পেয়ে যাচ্ছে। তো খুব ভালো লাগছে, এক জায়গায় এসে সব রকমের জিনিসপত্র যদি পাওয়া যায় তাহলে তো ভালোই হয়। আর এই যে দেখুন ছেলেরা খুশি মনে খাচ্ছে, তাই আমারও খুব ভালো লাগছে ওদেরকে খাওয়াতে পেরে, যে জায়গাটা খুঁজে পেয়েছি, আনতে পেরেছি।